আজ এসএসসি পরীক্ষার আনুষ্ঠানিক ফলাফল প্রকাশ করে শিক্ষা বোর্ড, যেখানে পাশের হার ছিল ৬৮.৪৫%। এবছর বোর্ডভিত্তিক পৃথকভাবে ফলাফল প্রকাশ করা হয়। বেলা ২টায় এই ফলাফল প্রকাশ করা হয়। পরীক্ষার্থীরা নিজেদের মুঠোফোন ও ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারে তাদের কাঙ্ক্ষিত ফলাফলটি। জিপিএ 5 পেয়েছে ১,৩৯,০৩২ জন। ঢাকা বিভাগের পাশের হার ছিল ৬৭.৫১%, যেখানে জিপিএ 5 পেয়েছে ৩৭,০৬৮ জন। রাজশাহী বিভাগে পাশের হার সবচাইতে বেশি ছিল ৭৭.৬৩% আর জিপিএ 5 পেয়েছে ২২,৩২৭ জন। সিলেট বোর্ডে পাশের হার ছিল ৬৮.৫৭% আর জিপিএ 5 পেয়েছে ৩,৬১৪ জন। কুমিল্লা বোর্ডে পাশের হার ছিল ৬৩.৬০% এবং জিপিএ 5 পেয়েছে ৯,৯০২ জন। চট্টগ্রাম বোর্ডে পাশের হার ছিল ৭২.০৭% আর জিপিএ 5 পেয়েছে ১১,৮৪৩ জন। বরিশাল বোর্ডে সবচাইতে পাশের হার কম ছিল ৫৬.৩৮% এবং জিপিএ 5 পেয়েছে ৩,১১৪ জন। ময়মনসিংহ বোর্ডে পাশের হার ছিল ৫৮.২২%, জিপিএ 5 পেয়েছে ৬,৬৭৮ জন। দিনাজপুর বোর্ডে পাশের হার ছিল ৬৭.৩% আর জিপিএ 5 পেয়েছে ১৫,০৬২ জন। যশোর বোর্ডে পাশের হার ছিল ৭৩.৬৯% আর জিপিএ 5 পেয়েছে ১৫,৪১০ জন। মাদ্রাসা বোর্ডে পাশের হার ছিল ৬৮.০৯% আর জিপিএ 5 পেয়েছে ৯,০৬৬ জন। কারিগরি বোর্ডে পাশের হার ছিল ৭৩.৬৩% আর জিপিএ 5 পেয়েছে ৪,৯৪৮ জন। অন্যান্য বছরের ন্যায় এবছরও মেয়েরা পাশের হারের দিক থেকে এগিয়ে ছিল। মেয়েদের পাশের হার ছিল ৭১.০৩% এবং ছেলেদের পাশের হার ছিল ৬৫.৮৮%। এবছর ১৩৪টি প্রতিষ্ঠানের কেউ পাশ করতে পারেনি এবং ৯৮৪টি প্রতিষ্ঠানে সবাই পাশ করেছে।